Hello viewers, welcome to my channel. বরাবরের মতো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে Primary বড় একটা সার্কুলার হয়েছিল কয়েকদিন আগে, আমি আপনাদেরকে বিজ্ঞাপনের মাধ্যমে দেখিয়েছি। আজকে আমি দেখাবো আপনাদের এটা আসলে সংশোধন করা হয়েছে। তো সংশোধিত বিজ্ঞপ্তিটি এখানে তুলে ধরা হলো। দেখুন, এই যে সিনিয়র স্টাফ নার্স, ওটা ঠিক আছে। এবার প্রধান_শিক্ষক 11তম গ্রেড এবং 12তম গ্রেডে 1122টি স্থায়ী পদে নিয়োগ করা হবে। আপনারা যথারীতি ওই আগের সার্কুলারে দেয়া আছে, লিঙ্ক দেয়া আছে, ওখানে ঢুকে আপনারা সঠিকভাবে আবেদন করতে পারবেন। আর আজকে আমি আপনাদের জানানোর চেষ্টা করেছি যে যাতে নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আসলে ওরা কেন স্থগিত করেছিল এবং নতুন করে আবার কেন দিয়েছে, এটা আপনাদের অবগত করার জন্য আজকের ভিডিওটি। তো আপনারা যথাসময়ে সময় নিয়ে আবেদন করে ফেলুন, নির্ভুলভাবে আবেদন করবেন যাতে করে কোনো সমস্যা না হয়। তো এখানে আরেকটি বিশেষ দ্রষ্টব্য দেওয়া আছে, বিজ্ঞপ্তি ক্রমিক নম্বর 99, 109, 110। এই পদসমূহ শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ক সমমান হিসেবে জনপ্রশাসন মন্ত্রণালয় 20শে ফেব্রুয়ারি 2024 তারিখের একটা প্রজ্ঞাপন স্মারক নং দেওয়া আছে। সরকারি কর্ম কমিশন সচিবালয়ের 2 সেপ্টেম্বর 2024 তারিখের স্মারক নং নম্বর অফিস আদেশ অনুযায়ী Computer Science and Telecommunication Engineering code 363, Information Technology code 364, Telecommunication and Electronics Engineering code 349, Applied Physics, Electronics and Communication Engineering code 365, Applied Physics and Electronics Engineering code 366, Software Engineering code 332 O Electronics and Communication Engineering code 351 বিষয়ের প্রার্থীগণ যোগ্য বিবেচিত হবেন। আগের সার্কুলারে আমাদের আসলে দেখানো আছে। তো ভিউয়ার্স, আজকের বিজ্ঞপ্তিটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এছাড়া নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটির সাথে অবশ্যই থাকবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching my video.